দল যখন মহাচাপে তখন দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন নুরুল হাসান সোহান। মাত্র চব্বিশ বল থেকে একচল্লিশ রানের ক্যামিও, একশো সত্তর স্ট্রাইক রেটের ব্যাটিংয়ে চারটা চার, দুইটা ছক্কা। আর ইফতেখার আহমেদ দেখান দায়িত্বশীল ব্যাটিং। শেষ দিকে শেখ মেহেদীর অবদান। সব মিলিয়ে সিলেটের নিয়ন্ত্রিত বোলিংয়ের মাঝে লড়াকু পুঁজি রংপুর রাইডার্সের। বিপিএলে মঙ্গলবার দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় রংপুর রাইডার্স ও সিলেট স্ট্রাইকার্স। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান। রংপুর শিবিরে প্রথম আঘাত হানেন তানজিম সাকিব। সাকিবকে উড়িয়ে মারতে গিয়ে ধরা পড়েন অ্যালেক্স হেলস। অধিনায়ক আরিফুল হকের ক্যাচে প্রথম উইকেট সিলেটের ঘরে। হেলস গুড বাই মাত্র ছয় রান করে। তানজিম সাকিবের শুরুর পর আল আমিনের জোড়া আঘাত। সাইফ হাসান ছক্কা হাঁকাতে যান আল আমিনের বলে, কিন্তু বল পার করেনি সীমানা। তার আগেই চোখ ধাঁধানো একটা ক্যাচ লুফে নেন রনি তালুকদার। গোটা দল ভালোবাসায় সিক্ত করে রনিকে। সাত বল থেকে মাত্র চার রান করে বিদায় নেন সাইফ। এক বল বিরতি দিয়ে আবারও উইকেট তোলার মিশনে আল আমিন। এবার কুপোকাত স্টিভেন টেলর। ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেটের পেছনে। জাকের আলী অনিক কোনো ভুলের সুযোগই দেননি। বল গ্লাভসবন্দি করে মাতেন উইকেট শিকারের উৎসবে। পনেরো বল থেকে মাত্র বারো রান করে বিদায় নেন টেলর। আটাশ রানের মধ্যেই তিন উইকেট হারায় রংপুর। সামিউল্লাহ শেনওয়ারি তোলেন খুশদিল শাহর উইকেট। বাউন্ডারি লাইনে জর্জ মুন্সি লুফে নেন দারুণ একটা ক্যাচ। বিদায়ের আগে ষোলো বলে দুই চার ও এক ছক্কায় খুশদিল করেন একুশ রান। বিপদের মাঝে রংপুরের হয়ে প্রতিরোধ গড়ে তোলেন ইফতেখার আহমেদ। একের পর এক বাউন্ডারি আর সিঙ্গেলে রানের চাকা রাখেন সচল। সঙ্গী হিসেবে ইফতেখার পান অধিনায়ক নুরুল হাসান সোহানকে। টপলির করা সতেরোতম ওভারে সোহান ইফতেখার জুটি মিলে তোলেন উনিশ রান। তাদের এমন ব্যাটিংয়ের ওপর ভর করেই তো লড়াকু পুঁজি পায় রংপুর।